Turn it, turn it, turn it, turn it. We bout to turn it up. Turn it up, turn it up, turn it up. Turn it, turn it, turn it. We bout to turn it up.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে যদি আজকে গড অফ ওয়ারের মেলা নিয়ে আসি তবে কেমন হবে? বন্ধুরা, গড অফ ওয়ার দারুণ একটি ড্রোন, যেটা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে, একদম জলের দামে। তো এটার প্রাইস আমি অবশ্যই বলে দেবো। তার আগে বলে রাখি, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল বাটনটি আছে সেটাতে ক্লিক করে সেভ করে রেখে দেন আমাদের চ্যানেলটিকে, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার লোকেশনের নোটিফিকেশন। দারুণ একটি ড্রোন পেয়ে যাচ্ছেন real shop twenty four থেকে পানির দামে, জলের দামে, যেটা আপনি অন্য কোনো জায়গা থেকে কিনতে পারবেন না। এটার মার্কেট প্রাইস অনেক, আর আমাদের কাছ থেকে কিনে নিলে পাচ্ছেন মাত্র পানির দামে। ড্রোনটা আমরা আনবক্সিং করেছি এই যে, কিন্তু বড় কথা হলো ড্রোনটির আর একটা প্রোটেকশন, এই যে একটা প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এই যে আর একটা protection, good of war, wow. তো এটা এবার আমরা আনবক্সিং করলাম। ফার্স্টে আর একটা প্রোটেকশন পেয়ে গেলাম, এই যে প্লাস্টিকের প্রোটেকশন, যেটা আপনি অন্য কোনো ড্রোনে পাবেন না এবং অন্য কোনো সাইকেল থেকেও পাবেন না। তারপর পেয়ে গেলাম একটি লাইট দেখার স্ট্যান্ড, রিমোট পেয়ে গেলাম, দারুণ একটি রিমোট, যে রিমোটটি আপনার গুরুত্বপূর্ণ। তারপর ড্রোন, এই ড্রোনটি আমরা একটু পরে দেখে আসি। ইউজার ম্যানুয়াল গাইড মানে স্ক্যানার বুক, যেটা পেয়ে যাচ্ছেন ড্রোনটির সাথে ফ্রিতে। ইউজার ম্যানুয়াল গাইড কিন্তু খুবই বড়, এই যে দেখতে পাচ্ছেন, একদম আপনার হাতে আটবে না বন্ধুরা, খুবই বড় ইউজার ম্যানুয়াল গাইড। এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে, পপুলার, তারপর পপুলার গার্ড, চার্জার, তারপর অনেক ধরনের মানে অ্যাক্সেসরিজ আছে এই ড্রোনটির সাথে। ড্রোনটি ফোল্ডিং অবস্থায় আছে, যদি আমরা আনফোল্ডিং করে নিই তাহলে কেমন হবে? আমরা ফোল্ডিং অবস্থা থেকে আনফোল্ডিং করেছি এবং এই ড্রোনটি দেখেন কত বড় এবং কত সুন্দর, মজাদার একটি ড্রোন, খুবই ভালো একটি ড্রোন, যেটা পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে, একদম জলের দামে। এটা দেখতে অনেক চমৎকার এবং সামনে একটা ক্যামেরা দেওয়া হয়েছে, রোটেট ক্যামেরা, অবশ্যই দেখতে পাচ্ছেন। ভালো করে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, ড্রোনের যে সাইজ বন্ধুরা, মিনি ড্রোন একটি, কিন্তু খুবই ভালো ফ্লাই কন্ট্রোল, দারুণ একটি ফিউচার এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন। এই ড্রোনটি অন করলেই পেছনের লাইটটা জ্বলে উঠবে, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও।
ড্রোনটি অন করার আগেই আপনারা রিমোটটি অন করে নেবেন। আপনাকে এখানে ব্যাটারি লাগাই নিতে হবে, তারপরে রিমোটটি অন করবেন। তারপরে ড্রোনটি অন করে যখন চালাবেন তখন এই যে এই গিয়ার বাটনটা চারিদিকেই ঘুরিয়ে নেবেন, তাহলে আপনার এই আলো থেমে যাবে, একদম স্টপ হয়ে যাবে। তখন আপনি সামনের দিকে এরকম স্পেস করলেই আপনার ড্রোনটি উপরের দিকে উঠতে থাকবে এবং এটা আপনার লেফট রাইট উপরে নিচে সব দিকে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা শিখে গেলেন এই ভিডিও থেকে ড্রোন চালানো এবং সব কিছু। বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের রিয়েল শপ টোয়েন্টি ফোরের সাথে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন এটা ফ্রিতে। ধন্যবাদ, thank you.
Turn it, turn it, turn it, turn it. We bout to turn it up. Turn it up, turn it up, turn it up. Turn it, turn it, turn it. We bout to turn it up, turn it up, turn it up, turn it up. Turn it, turn it. We bout to turn it up, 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 turn it up. We bout to turn it up, go, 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 go. We bout to turn it up.